সমস্ত গুণকীর্তন সেই করুণাময় তবারক তাআলার জন্য, যিনি বড় দয়ালু, যিনি বড় ক্ষমাশীল, যিনি হচ্ছেন বিচার দিনের স্বামী, যিনি আমাদেরকে বড় ভালোবেসে এই পবিত্রময় আঞ্জুমানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই আল্লাহর দরবারে একবার শুকরিয়া যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, মা আমিনান নাল মাউরুদ দুলাল, আকায়ে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি না আসলে এই দুনিয়া অন্ধকারে ডুবে থাকতো, তাই তিনার উপরে শত কোটি সালাম ও দরুদ ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, সকলে বলি আল্লাহু আমিন। আমি কোরআন থেকে একটা আয়াত এবং হাদিস থেকে একটা হাদিস পরিবেশন করেছি, কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ। তো ভাই, আমরা দুনিয়াতে এসেছি, কিসের জন্য এসেছি, কি জন্য এসেছি, কি উদ্দেশ্য নিয়ে এসেছি? আল্লাহ আমাদেরকে এত দয়া দিয়ে, এত ভালোবেসে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কিসের জন্য? আল্লাহ এত দয়া করে পাঠিয়েছেন কিসের জন্য? আর সেই আল্লাহকে আজ ভুলে আমরা কি করছি? কোন উদ্দেশ্যে আমরা কোন দিকে যাচ্ছি, কোন উদ্দেশ্যের দিকে ভাগছি, কিসের জন্য যাচ্ছি, এটা আমাদের মাথাতে খেয়াল আসে না। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, সে ফজরের নামাজ পড়ে নাই, খাবার দিচ্ছ কেন? আল্লাহ বলে, বান্দাটা তো আমার। জন্মধারী মা যদি জন্মধারী মা যদি হাজার সন্তানে হাজার ভুল করার পরেও সেই রাতের বেলার দরজাটা যদি খুলে দেয়, বাপের চোখে যেন না পড়ে, বাপের আঘাত যেন সহ্য না করতে হয়। ওগো ফেরেশতা, আমি তো আমার বান্দাকে কুদরতে হাত দিয়ে, দয়া দিয়ে, মায়া দিয়ে বানিয়েছি। আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক, আমি চাই আমার বান্দা জান্নাতে যাক, জান্নাতে যাক, জান্নাতে যাক। আজ আমরা সেই আল্লাহকে ভুলে আজ আমরা কি করছি? সেই আল্লাহকে ভুলে গেছি। আমাদের সেটা মাথা ব্যথা হয় না, আল্লাহ আমাদের কিসের জন্য পাঠিয়েছে এই দুনিয়াতে? আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে, আজ এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বতে পড়ে আজ আমার আল্লাহকে ভুলে গেছি। এই দুনিয়ার মানুষ, আপনি একটা ভুল করবেন এই দুনিয়ার মানুষ মানুষের কাছে আপনার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দেবে, কিন্তু আমার আল্লাহ, আমার আল্লাহ দেখুন যে আমাদের হাজার কোটি শত গুনাহ জেনেও আমার এক বেলা খাবারটুকু বন্ধ করে নাই। বলা যাবে না সুবহানাল্লাহ? তিনি আল্লাহ কত আমাদেরকে ভালোবাসে, আমাদের হাজার গুনাহ জেনেও তিনি আমাদেরকে এক বেলা খাবারটুকু আমাদের বন্ধ করে নাই। সেই রহমানকে, সেই রহিমকে আমরা ভুলে আজ কি করছি, কোথায় আছি, কি জন্য আমাদের পাঠিয়েছে দুনিয়াতে? আজ আমরা দুনিয়ার ভালোবাসায় পড়িয়েছি, আজ এক তাল্লা করেছি, কাল দু তাল্লা কিভাবে করব, এটা আমাদের, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা। কিন্তু আমাদের এটা নিয়ে মাথা ব্যথা হয় না যে আজ একশোটা নেকি কামিয়েছি, কাল কিভাবে দুশোটা নেকি কামাবো, এটা আমাদের মাথা ব্যথা হয় না।
এইটা আমাদের মাথা ব্যথা হয় না। আজ একতলা করেছি, কাল দুতলা কিভাবে করব, এটা মাথা ব্যথা আমাদের হয় না। এই দুনিয়ার মহব্বতে পড়ে আছে সব ভুলে গেছি। এই দুনিয়া ধোকা, ধোকা ছাড়া কিছু না। আর ভাই, এই দুনিয়া হচ্ছে ধোকা, লালসা, আর কিচ্ছু না, কিচ্ছু না। আর দুনিয়া হচ্ছে সিজনুল মুমিনি ও জান্নাতুল কাফির। এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার এবং কাফিরদের জন্য হচ্ছে জান্নাত। এই দুনিয়াতে আমরা আরাম করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাননি, আয়াস করার জন্য পাঠাননি। আল্লাহর হুকুম কি? আমাদের আল্লাহর হুকুমের মধ্যে চলতে হবে। আল্লাহ আমাদেরকে আরাম আয়াস করার জন্য এই দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ বলেছে এই দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য তোমাদেরকে পাঠিয়েছি। আজ বান্দা তুমি আমাকে ভুলে গেলে, তুমি কিভাবে আমাকে ভুললে? আমি কি তোমার রব ছিলাম না? আমি তোমাকে রব, আমি কি তোমার রব ছিলাম না? আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও আমার বান্দা তুমি কি আমাকে ছেড়ে দিলে? আমি তো তোমার রব ছিলাম। আল্লাযী খলাকাকা, আমি তো তোমাকে বানিয়েছি আর তুমি আমাকে ভুলে গেলে। ফাসাওয়াকা ফাআদালাক, ও বান্দা তুমি তোমার সৌন্দর্য নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখো তোমাকে আমি কিভাবে সৃষ্টি করেছি। আজ তুমি আমাকে ভুলে গেলে, ও বান্দা তুমি আমাকে কিভাবে ভুললে? আমি কি তোমার রব ছিলাম না? আমি কি তোমার প্রতিপালক ছিলাম প্রতিপালক ছিলাম না? তুমি আমাকে ভুলে গেলে কিভাবে ও বান্দা? আজ আমরা আল্লাহকে ভুলে গেছি, সেই আল্লাহকে ভুলে গেছি। আমরা জানি না এই দিন, আমরা এই দিনকে, এই ইসলামকে সহজে পেয়ে গেছি, তার জন্য আমাদের আজ মাথা ব্যথা নাই। আমরা যদি জানতাম আর দিন আমাদের ভাবে কত কষ্টভাবে এসেছে, তাহলে আমরা বুঝতাম আমার নবী এই দিনকে জন্য কত কষ্ট করেছেন। ও আমার ভাইয়েরা, তোমাদেরকে সেই দিনটা মনে পড়ে না? সেই তায়েফের মাঠটা মনে পড়ে না যে আমাদেরকে, আমার নবীকে, আমার মায়ের নবীকে, আমার দয়ার নবীকে মারতে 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 কাফেরের দল সারা শরীর থেকে রক্ত ঝরাইছে। মারতে মারতে বেহুশ আমার নবী, আমার দয়ার নবী, কাফেররা কিভাবে আমার মারলো, সেই দয়ার নবীকে কিভাবে মারলো? মারতে মারতে বেহুশ, আবার উঠালো, আবার মারতে মারতে বেহুশ। তিনবারে বারে ফেরেশতারা আসলো, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার তো কষ্ট দেখে সারা আসমানের ফেরেশতারা কান্না করছে, আপনি খালি একবার হুকুম করেন, আপনি খালি একবার হুকুম করেন, আমি দু পাহাড়েরকে চিপিয়ে কাফেরের দলকে নিস্তা নাবুদ করে দেবো। আমার দয়ার নবী বলে, আমার মায়ার নবী বলে না, আমি দুনিয়াতে আমি দুনিয়াতে আরাম করতে আসিনি, দুনিয়াতে আরাম করার জন্য আমি আসিনি। আমি যদি আজ আরাম করি তা আল্লাহর কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার কানে পৌঁছাবো?
আমি আল্লাহর কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কার কানে পৌঁছাবো? ও আমার বান্দারা, ও আমার ভাইরা, ও আমার চাচারা, আজ আমরা সেই আল্লাহকে ভুলে গেছি, সে সে রহিমকে ভুলে গেছি। সে আমাদের মাথা ব্যথা হয় না, সে আল্লাহ। আমরা যে খারাপ পথে আছি, আমরা ভালো পথে আছি, আল্লাহর সিজদায় একবার পড়ে দেখি না আল্লাহ কি জিনিস, আল্লাহর কাছে একবার চেয়ে দেখি না আল্লাহ কি জিনিস, একবার চাই না আল্লাহর কাছে, আল্লাহর সিজদায় একবার পড়ি না দেখি আল্লাহ কি জিনিস। আল্লাহ তো আমাদের জন্য সব টাইমে দরজা খুলে বসে আছে, বান্দা চাও, ও বান্দা চাও, আমি আছি দিবার জন্য, আমি আছি দিবার জন্য, তুমি একবার চেয়ে দেখো না বান্দা, আমি তো আছি দেওয়ার জন্য, আমি তোমার রব, তোমার মৃত্যু পর্যন্ত, তোমার তোমার মৃত্যু পর্যন্ত আমি আছি, তুমি একবার একবার তওবা করো, আমি কবুল করে নেব। আজ আমরা সে তওবা থেকে সে ই থেকে দূরে আছি। আমরা জানি না আল্লাহ আল্লাহ যে এত মায়া দিয়ে, এত দয়া দিয়ে, এই নিজের হাত দিয়ে আমাদেরকে বানিয়েছে, মানুষকে মানুষকে নিজের হাত দিয়ে বানিয়েছে। আজ আমরা কি করছি দুনিয়াতে এসে, কি করছি? আমার দয়াল নবী এত কষ্ট করলেন, যখন আমার আমল নামাটা, যখন ফাল নামাটা আমার নবীকে হাতে দিবে, যখন পৃষ্ঠাটা পাল্টাবে, দেখবে ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, জুয়ার আড্ডায়, তাসের আড্ডায়, জিনাখোরের আড্ডায়। তখন আমার নবী বলে, ও আমার বান্দা, তুমি কি এইটা আমাকে দেখালে, এই জিনিসটা আমাকে দেখালে, তুমি এই দিলে আমাকে, আজ আমি তোমাদের জন্য কত কষ্ট করেছি, আমি তোমাদের জন্য কত কষ্ট করেছি, আর এইটা আজ তোমার তুমি আমাদের আমাকে দেখালে, এই দিনটা আমাকে। তো আমরা আল্লাহর দিকে আসবো, নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত বেশি বেশি করে, আর হারাম রুজি থেকে হালাল রুজি খাওয়ার চেষ্টা করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।